আমাদের মানুষের না কোনো নিশ্চয়তাই নেই, আজ এখানে কাল ওখানে। কথা বললাম কেন, আজ শোভনা চলে গেল, কালকেও এরকম সময়ও ছিল, এই জন্য খারাপ লাগতেছে ওর জন্য, অনেক দিন ছিল তো সেটাই। Good morning everyone, welcome to my new vlog. তোমরা কেমন আছো? আশা করছি ভালোই আছো। আজকে সকালে ঘুমটা ভেঙে গেল, কারণ শোভনা সকালে গিয়েছিল তো সাতটার দিকে গেল, তাই আমি ঘুম থেকে উঠলাম। ও যাওয়ার আগে একটু ওরে বিদায় দিলাম, তাই আর পরে আর ঘুমটা আসলো না। কিন্তু রুটি আর বানানো হলো না ব্রেকফাস্ট, কারণ ব্রেড ছিল। আবার দীপ ব্রেড খাবে না, সে আবার বললো ফ্রোজেন পরোটা খাবে, তাই ওর জন্য পরোটা ভেজে নিলাম আর ডিম পোচ করে নিলাম, এটা বাবুকে দিয়ে দেব। আমারও না ফ্রোজেন পরোটাটা কেন জানি ভালো লাগে, তাই চিন্তা করলাম আমিও একটা ভেজে নেব। এই যে আমি ভেজে নিয়েছি, আর দুই পিস ব্রেড নিলাম, আর এই যে ছানার মিষ্টি। আর আজকে চাটা একেবারে কমে গেল, মানে চুলাই ছিল, আমি ব্রাশ করতেছিলাম, আর তাই ব্রেকফাস্টটা করার সময় ওর কথা মনে পড়তেছে, কারণ প্রতিদিনই দু মানে আমি তো একা চা খাই, ওর জন্য চা বানাতাম প্রতিদিন। আসলে মানুষ এরকমই, যখন যায় মানে একজন মানুষ আসলে ভালো লাগে, চলে গেলে কিন্তু আসলে খুব খারাপ লাগে। কি আর করার, যে যার গন্তব্য চলেই যাবে। তো চলে আসলাম দুপুরে রান্না বান্না করার জন্য। এখন একটু শিং মাছ রান্না করব, তাই শিং মাছটা আগে ভেজে নেব। এটা নাকি দেশি শিং, আসলে মাছটা অনেক টেস্ট লেগেছে, মানে ভালো লেগেছে। অনেক দিন পর শিং মাছ নিয়ে আসলো বাবু, আবার শিং মাছটাও পছন্দ করে। দেশি শিংটা একটু বেশি ভালো লাগে, ওই ফার্মের মানে যেগুলো আমাদের চাষের ওগুলো মোটা মোটা থাকে, ওগুলো কিন্তু তেমন ভালো লাগে না। তবে আমি শিং মাছটা কেন জানি পছন্দই করি না, ওই কালো কালো থাকে তো এই জন্য মনে হয়, কিন্তু এগুলো তো খাওয়া দরকার। মাছটা ভাজা হয়ে গেল। আজকে মাছটা রান্না করব, একটু কালিজিরা ফোড়ন দিয়ে দিলাম, আর ই দিয়ে আলু দিয়ে আর পেঁপে দিয়ে। আর এতদিন না গ্যাসটা খুব ভালো ছিল, আজকে একেবারে গ্যাসটা এত কম, মানে দুটো চুলো ভালো জ্বলতেই ছিল না। তা দীপের বাবা এসে আবার বললো, বোন এতদিন ছিল গ্যাসটাও ভালো ছিল, রান্না বান্না করতে আমার কষ্ট হয়নি, আর আজকে গ্যাসটার কি অবস্থা। এখন দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর একটু জিরে বাটা। এটা দিয়ে একটু মশলাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। জল দিয়ে দিলাম, এখন মাছটাও দিয়ে দেবো। মানে মাছটা দিয়ে আগে তো জলটা দিলেই মাছটা ফুটে উঠতো, আজকে আর ফুটছে না, তাই আবার ঢেকেও দিয়েছি। মানে এত গ্যাসের পরিমাণটা কম, মনে হয় গ্যাসটা পুরোপুরি আসলো দুটোর দিকে, দুটোরও পরে। তাই আজকে রান্নাবান্না কম, অনেক সকালে ঘুম থেকে উঠছি, কিন্তু ওই যে গ্যাসের কারণে দেরি হয়ে গেল। আর এখন ডালটা সোমবার দিয়ে নেব, তাই পাঁচফোড়ন দিয়ে দিলাম। আজকে আর মরিচটা দিলাম না, কারণ কাশি ওঠে। আজকে জালি দিয়ে ডাল রান্না করলাম। এই যে ডালটাও দিয়ে দিলাম, ডালটাও ফুটতে অনেক সময় লাগছে।
আর এখন একটু ডাঁটা শাক রান্না করব। দীপের বাবা শ্রবণাকে আগে মানে দিতে গেল, তখন আবার ই নিয়ে আসলো, ডাঁটা শাক নিয়ে আসলো, কারণ বাবু তো ডাঁটা শাক লাল শাক এটাই ভালো খায়। হ্যাঁ, তাই এই যে ডাঁটা শাকটা রান্না করে নিচ্ছি আজকে। একটু মানে আদাটা আর একটু আদা আর একটু রসুন থেতো করে নিচ্ছি। আসলে এরকম করে রান্না করলে না ভালোই লাগে। আমার যে যে ওটাকে কি বলে, যেটা দিয়েই করে করানো যায় কাঠের, ওটাকে কি বলে আমি জানি না। আর একটু চিংড়ি মাছও দিয়েছিলাম, এখন এই যে শাকটা দিয়ে দিলাম। আর শাকটাও আজকে অনেক ভালো লেগেছে, মানে আজকে খাবারগুলো সবই লাইট, কিন্তু খেতে ভালো লেগেছে। আমার না বেশি মশলা জাতীয় খাবার কেন জানি ভালো লাগে না। এই যে একটু ঢেকে দিলাম, দেখলাম মোটামুটি নরম হয়ে গেছে, তাই একটু আবার ই দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম যে তাড়াতাড়ি নরম হয়ে যাওয়ার জন্য। মানে গ্যাসটাই এখনও ঠিক মতো আসেনি। এই যে মাছটা এখন হয়ে গেল, অনেকক্ষণ ঢেকে রাখার পর মাছটা হলো। আর শাকটাও প্রায় হয়ে যাবে, শাকটা রান্না করলেই হয়ে যাবে। এরপর ভাত রান্না করব আর স্নান করে এসে আবার আমরা লাঞ্চটা করে নেব। আর আমার রান্নাঘরের লাইটের আলোটা দিন দিন, ওই যে এলইডি লাইট তো আলোটা কমে যাচ্ছে, তাই ভিডিওগুলো না সুন্দর হচ্ছে না। হয়ে গেল রান্না বান্না, চলে আসলাম লাঞ্চ করতে টেবিলে। এই যা যা রান্না করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। ডাঁটা শাক, এই যে শিং মাছ আর জালির ডাল আর ভাত। এটা না হলে তো আমাদের চলবেই না, যেহেতু আমরা বাঙালি, আমরা মাছে ভাতে বাঙালি। আসলেও সত্যি কথা, আমরা যতই খাবার খাই আর যাই করি, ভাতটা না হলে আমাদের কেন জানি চলেই না। তো বাবুকেও আজকে খাইয়ে দিলাম, কারণ ও আবার ক্যাডেট কোচিংয়ে আজকে পরীক্ষা আছে। আর এই যে আমি এখন খেতে বসলাম, দীপের বাবাও খেতে যাচ্ছে, ও সে আবার বাবুকে নিয়ে যাবে। তো শাকটা দিয়ে ভাতটা খাচ্ছি, শাকটা আসলেও ভালো লেগেছে। এখন মাছ নিলে মাছটা আরও ভালো লাগলো, সেও বলল, মানে দীপের বাবা কখনো বলে না, আজকে বলল, কারণ সেটাও কারণ আছে, কারণ এটা দেশি মাছ তাই। আর এখন ডালও নিলাম, অনেকগুলো জালি নিলাম, যেহেতু আমি সবজি পছন্দ করি। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, তোমরা সবাই ভালো থাকবে।